সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। চাকরির সন্ধানে থাকা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন পঁচিশখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি আজকের ডেটে। Salary ten, fifteen, twenty, twenty five, forty thousand পর্যন্ত স্যালারি ধার্য করা হয়েছে কিছু কিছু জবের ক্ষেত্রে। Eight, ten, twelve, B A, M A বা বিকম, এমকম পাস যোগ্যতায় অনেকগুলো জব আছে। জব লোকেশান আগরতলা, উদয়পুর, বেলোনিয়া, মানে যেই ত্রিপুরা যে কোনোখান থেকে অ্যাপ্লাই করা যাবে। এখন আমরা দেখে নেবো step by step job job নোটিফিকেশনগুলো। Total পঁচিশখানা জব নোটিফিকেশন এসেছে বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন কোয়ালিফিকেশনের। এখন তোমরা আইডেন্টিফাই করে নেবে যে কোন জবটা তোমাদের জন্য পারফেক্ট এবং কোন জবটার জন্য তুমি এলিজিবল, ঠিক আছে? সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন চলে যাচ্ছে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে তোমাদের ওভাল প্রজেক্ট থেকে। এখানে বলা হচ্ছে রিকোয়ার্ড সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে ফিমেল, অনলি ফিমেলকে নিয়ে, ঠিক আছে? সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে female, having six year experience in construction of multi storey or residential building. ছয় বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে construction multi storey residential বিল্ডিংয়ে, বিল্ডিংয়ে, প্ল্যানিংয়ে, প্রজেক্ট ম্যানেজমেন্টে। অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ার ফিমেল ক্যান্ডিডেটের যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েশন হতে হবে এবং মাল্টি স্টোর রেসিডেন্সিয়াল বিল্ডিং প্ল্যানিংয়ে তোমার ফাইভ ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে। তাছাড়া সিভিল ইঞ্জিনিয়ার মেলও নিয়োগ করা হচ্ছে। সিভিল ইঞ্জিনিয়ার ফিমেলের ক্ষেত্রে যেখানে ছয় বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, মেলের ক্ষেত্রে চাওয়া হয়েছে পনেরো বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে পার্টিকুলার সেক্টরে। ইমেল করতে বলেছে তোমাদের সিভিটা অর্থাৎ বায়োডাটাটা তোমরা ইমেল করতে পারো H R at the rate oval projects dot com. এই যে মেল আইডি দেওয়া আছে তোমরা স্ক্রিনে শো করছে, এই মেল আইডিতে তোমরা তোমাদের বায়োডাটা মেল করে দিও। সিভিল ইঞ্জিনিয়ার ভাই বোনদের জন্য সুন্দর একটা জব নোটিফিকেশন এটা এসেছে। এরপরে জব নোটিফিকেশনটা নিয়ে অলরেডি আমরা আলোচনা করে নিয়েছি, তারপরেও তোমরা এখনও যারা দেখোনি তাদের জন্য জাস্ট আমরা তিরিশ সেকেন্ড সময় নেব এই জব নোটিফিকেশনটা, তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। সেই ভিডিওটা হলো ত্রিপুরায় চাকরির মেলা সম্পর্কিত। চাকরি মেলাটা অনুষ্ঠিত হবে পাঁচ অক্টোবর সকাল এগারোটা থেকে পাঁচটা চাকরি মেলাটা অনুষ্ঠিত হবে। কোথায় অনুষ্ঠিত হবে? গ্রাউন্ড ফ্লোর শ্রমভবনে। তোমরা এই পাঁচ অক্টোবর তোমাদের সম্পূর্ণ বায়োডাটা অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে চলে যাবে সকাল এগারোটায় শ্রমভবন আগরতলায় অফিস লেন। এখানে তোমার ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং পল পাল ব্রাদার্স এর স্টাফ নিয়োগ করা হচ্ছে। রক্ষক ম্যানেজার নিয়োগ করা হচ্ছে ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে দশজন। তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, স্যালারি বারো হাজার পাঁচশো। সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে চারজন, পনেরো হাজার টাকা বেতন, তোমাদের গ্র্যাজুয়েশন হতে হবে। সার্ভিস ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে টোটাল ছয়জন। কম্পিউটার হার্ডওয়্যারে যারা আইটিআই পাস করা আছে এবং এরকম পনেরো হাজার টাকা দেওয়া হবে। আর যারা ইলেকট্রিক্যালে আইটিআই পাস আউট করে বসে আছে তাদেরও পনেরো হাজার টাকা দেওয়া হবে, টোটাল ছয়জন। আর অফিস বয় নিয়োগ করা হচ্ছে তিনজন, ছয় হাজার টাকা প্রতি মাসে বেতন, এইট পাস। অর্থাৎ যারা কম্পিউটার হার্ডওয়্যার বা ইলেকট্রিক্যালি আইটিআই করে বসে আছে বা যারা এইট পাস গ্র্যাজুয়েশন বা ন্যূনতম মাধ্যমিক পাস করে বসে আছে তারা এই জব ফেয়ারে কিন্তু সরাসরি অংশগ্রহণ করতে পারবে। আমরা নেক্সট জব নোটিফিকেশনে চলে যাচ্ছি। নেক্সট জব নোটিফিকেশন এসেছে লংতরাই গুঁড়ো মশলা। তোমরা নাম শুনেছ, ত্রিপুরার বিখ্যাত গুঁড়ো মশলা ব্র্যান্ড লংতরাই গুঁড়ো মশলা।
লংতলায় গুলমশলায় যে অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, এটা বলা হয়েছে রাজ্যে প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠান কর্মে নিপুণ সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। কী কী পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে লংতরায়? সেলসম্যান এবং অ্যাকাউন্টেন্ট। বেতন ক্রম ও অন্যান্য সুযোগ সুবিধা আলোচনার মাধ্যমে স্থির করা হবে। বায়োডাটা পাঠানো পাঠাতে বলা হয়েছে, একটা মেল আইডি দেওয়া আছে, এই মেল আইডিতে তোমরা বায়োডাটা পাঠিয়ে দিতে পারো H R dot Longtara at the rate Gmail dot com, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো seven zero eight five zero seven one triple four এই নাম্বারে বা মেইলে হোয়াটসঅ্যাপ বা মেল করতে পারো যারা অ্যাকাউন্টেন্ট বা সেলসম্যানের জবটা করতে যাও রাজ্যে প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠান লংতরায়। নেক্সট জব নোটিফিকেশনটা এসেছে তোমাদের অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে আগরতলা বেস প্রজেক্টের জন্য। অ্যাকাউন্টেন্টের জন্য ন্যূনতম বিকম বা এমকম পাস হতে হবে, টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার বিষয়ে জানা থাকতে পারে। ইলেকট্রিক ইঞ্জিনিয়ার তোমরা যারা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো ইঞ্জিনিয়ারিং সাইলে লাইনে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। Nine triple five double three two zero nine two এই নাম্বার তোমরা যোগাযোগ করে নিতে পারো আর বিশদ জানার জন্য। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে অ্যান্ড অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে একটা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি আগরতলা, অর্থাৎ আগরতলা অবস্থিত একটা প্যাথোলজি ল্যাবরেটরিতে ল্যাব টেকনিশিয়ান ও অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে। এক্সপিরিয়েন্স থাকলে খুবই ভালো। অ্যাপ্লাই করার জন্য তোমাদের সিভিটা সিভিটা পাঠিয়ে দিতে বলা হয়েছে বক্স নম্বর একশো উনষাট ওয়ান ফাইভ নাইন। তোমরা অনেকে কনফিউশন থাকে যে একশো উনষাট নাম্বার এখানে বক্স নাম্বার দিয়ে ছেড়ে দিয়েছে, কোনো ফোন নাম্বার বা মেল আইডি দিয়ে আমি কীভাবে সিভিটা পাঠাবো, কীভাবে বায়োডাটাটা পাঠাবো, আমি তো ল্যাব টেকনিশিয়ান ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছি বা অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতেছি। তাহলে সবচেয়ে সুন্দর কথা হলো তোমরা তোমাদের বায়োডাটাটা নেবে, বায়োডাটা প্রিন্ট আউট করবে, সব কিছু ডিটেলস বায়োডাটা থাকবে, একটা খামে ভরবে, খামের উপরে দৈনিক সংবাদ বক্স নম্বর একশো উনষাট লিখবে, লেখে কোথায় নিয়ে দিয়ে আসবে, দৈনিক সংবাদ অফিসে যাবে, সেখানে বলবে যে আমি বায়োডাটা আমি অ্যাডভার্টাইজমেন্টটা দৈনিক সংবাদে দেখে বায়োডাটাটা নিয়ে এসেছি বক্স নম্বর একশো উনষাটে দেওয়ার জন্য। তারপর দৈনিক সংবাদ অফিস তোমার থেকে বক্স নম্বর একশো উনষাটে তোমার বায়োডাটা রেখে দেবে, তোমার জন্য কিন্তু এর থেকে কোনো টাকা পয়সা কিন্তু তোমার থেকে নেবে না। তারপর এই বায়োডাটাটা নির্দিষ্ট ল্যাব টেকনিশিয়ান প্যাথোলজি ল্যাবে চলে যাবে, তারপর সেখান থেকে তোমাকে কল বা মেল করা হবে ইন্টারভিউর জন্য বা অন্যান্য সুযোগ সুবিধার জন্য। নেক্সট ভ্যাকেন্সি এসেছে কুরিয়ার কোম্পানি ডেলিভারি বয়ের। এখানে বলা হয়েছে কুরিয়ার কোম্পানিতে ডেলিভারি হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে এমন কর্মী নিয়োগ করা হচ্ছে, বেতন আলোচনার মাধ্যমে স্থির করা হবে। কম্পিউটার এক্সেল জানা কর্মীও কিন্তু চাই। দেখো এখানে বলা হয়েছে দুইটা পোস্টের স্টাফ নিয়োগ করা হচ্ছে, বলা বুঝে নেবে। ডেলিভারি নিয়োগ করা হচ্ছে তোমাদের কুরিয়ার কোম্পানিতে, এক্সপিরিয়েন্স থাকলে খুবই ভালো, আলোচনার মাধ্যমে বেতন স্থির করা হবে। তাছাড়া কম্পিউটারে এক্সেল জানা কম্পিউটার, কম্পিউটারে যে এক্সেল সফটওয়্যারটা আছে তোমরা জানো মাইক্রোসফট এক্সেল আছে, ওয়ার্ড আছে, পাওয়ার পয়েন্ট আছে, অনেকগুলা সফটওয়্যার আছে এক্সেলের। এর মধ্যে মাইক্রোসফট অফিসে এর মধ্যে এক্সেল মাইক্রোসফট এক্সেল সফটওয়্যার বিষয়ে যারা জানা আছে এমন স্টাফও নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, তোমরা যে কোনো একটা ফোন নাম্বারে কথা বলে নিতে পারো তোমরা যারা ডেলিভারি বয় বা কম্পিউটার স্পেশালিস্ট জবটার জন্য অ্যাপ্লাই করতে চাও।
নেক্সট ভ্যাকেন্সি এসেছে এক্স রে টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। কোথায় নিয়োগ করা হচ্ছে? আগরতলা স্থিত একটা ডায়াগনোসিস সেন্টারে experience and qualified X ray technician নিয়োগ করা হচ্ছে। উপযুক্ত প্রার্থীদেরকে বলা হয়েছে বায়োডাটা পাঠাতে। বায়োডাটা পাঠানোর জন্য ফোন নাম্বার দেওয়া আছে nine eight six two eight three nine five three zero. তো তাহলে তোমরা যারা এক্স রে টেকনিশিয়ানে জব করছো বা পার্টিকুলার সেটা এক্সপিরিয়েন্স আছে বা অভিজ্ঞতা আছে বা এই এই সাবজেক্টে বা এই বিষয়ে তোমরা ডিপ্লোমা বা ডিগ্রি করে বসে আছো, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ডেলিভারি বয় নিয়োগ করা হচ্ছে আগরতলা স্থিত একটা কুরিয়ার কোম্পানির জন্য। একজন পরিশ্রমী উদ্যমী ডেলিভারি বয় চাই। যোগাযোগ eight seven eight double seven nine seven two seven nine অথবা nine four three six one three four one seven nine. Delivery boy নিয়োগ করা হচ্ছে একটা কুরিয়ার কোম্পানিতে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে এনজিও থেকে। এনজিওতে কাজের জন্য থেকে বা না থেকে উভয় ধরনের কর্মী চাই, যোগ্যতার প্রয়োজন নেই। এখানে যোগ্যতা ম্যান্ডেটারি না, তোমার সামাজিক যে কাজগুলো সেই কাজগুলো করার একটা তোমার ইচ্ছা থাকতে হবে। অনেকে একটা সামাজিক সংস্থা বা এনজিওতে কী ধরনের কাজ করে, সমাজ কল্যাণমূলক কাজ করে, এই ধরনের যে সমাজে যারা পিছিয়ে পড়ে আছে তাদের অর্থ, অন্ন, বস্ত্র, বাসস্থান দিয়ে তাদের সাহায্য করে, এই ধরনের কাজগুলো যদি তুমি করতে চাও, তোমার এই ধরনের কাজে তোমার মানে এক্সপিরিয়েন্স আছে বা এই ধরনের কাজ তোমার ভালো লাগে, তাহলে এনজিওতে তোমার যোগাযোগ করতে পারো। কিন্তু কোয়ালিফিকেশন কোনো ম্যান্ডেটরি না, তোমার ব্যক্তিত্ব হলো এখানে ম্যান্ডেটরি। যোগাযোগ ফোন নাম্বার দুটা দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বার তোমরা যোগাযোগ করে নিতে পারো যারা এনজিওতে জবটা করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি এসেছে একটা ডিস্ট্রিবিউটার ফার্মের থেকে, আগরতলা বেস একটা ডিস্ট্রিবিউটার ফার্ম। এই ফার্মে সেলসম্যান ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। দেখো যে ডিস্ট্রিবিউটার ফার্ম, এটার নাম হলো জয়গুরু এন্টারপ্রাইজ। জয়গুরু এন্টারপ্রাইজটা কোথায় অবস্থিত? সি আর রোড, এমপিপি ক্লাবের নিকট অবস্থিত এই জয়গুরু এন্টারপ্রাইজ। এই জয়গুরু এন্টারপ্রাইজে সেলসম্যান ও ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি পার্টিকুলার লোকেশনে জয়গুরু এন্টারপ্রাইজে সেলসম্যান বা ড্রাইভিং পোস্টে যারা যোগ্যতা আছে কাজ করতে চাও, nine eight six two three four zero four two three এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা বিখ্যাত রেস্টুরেন্ট থেকে, আগরতলা প্রতিষ্ঠিত রেস্টুরেন্ট। এখানে ওয়েটার নিয়োগ করা হচ্ছে এবং ডিশ ওয়াশার নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে বোথ অ্যাপ্লাই করতে পারবে। এখানে একটা ভালো জিনিস কি, এই রেস্টুরেন্টে কাজ করতে গেলে তোমরা থাকা ও খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে। তোমরা যারা ধর্মনগর ধরো বাড়ি, খোয়াই বাড়ি, তেলিয়ামুড়া বাড়ি, বা তোমরা কাঞ্চনপুর বাড়ি, কৈলাসহর বাড়ি, সাবরুম বাড়ি, বেলুনিয়া বাড়ি বা আমবাসা বাড়ি, তোমরা এত দূরের থেকে ডেলি আপ ডাউন করে তো রেস্টুরেন্টে জব করতে পারবে না। আর যেহেতু এটা প্রাইভেট সেক্টর জব, স্যালারিটাও তো মোটামুটি দশ পনেরো কম বেশি তো আর হবে না, তাহলে তোমরা পুষবে না, তাহলে তোমরা সেখানে থেকে খেয়ে কিন্তু কাজটা করতে পারবে। এই অপরচুনিটিটা কিন্তু তোমাকে পার্টিকুলার রেস্টুরেন্ট দিয়েছে। তোমরা বিস্তারিত জানার জন্য nine eight six three triple one four one two four one zero নাম্বারে যোগাযোগ করে নিতে পারো এজ এ ওয়েটার বা ডিশ ওয়াশার হিসেবে যদি রেস্টুরেন্টে কাজ করতে চাও। নেক্সট রেস্টুরেন্ট থেকেই বেরিয়েছে আগরতলায় অবস্থিত একটা রেস্টুরেন্টে ইন্ডিয়ান চাইনিজ কুক ও হেল্পার নিয়োগ করা হচ্ছে। Nine eight six three four nine two nine three one এই নাম্বার যোগাযোগ করতে পারো যারা রেস্টুরেন্টে কুক অর্থাৎ রাঁধুনি বা হেল্পারের কাজটা করতে চাও।
নেক্সট আগরতলা একটা রেস্তোরাঁর জন্য পুরুষ ও মহিলা ওয়েটার নিয়োগ করা হচ্ছে, নাইন এইট সিক্স থ্রি। তো রেস্টুরেন্ট থেকে তিনটা ভ্যাকেন্সি এসেছে। প্রথমটা এসেছে আগরতলা একটা রেস্টুরেন্টে এই ওয়েটার ও ডিশ ওয়াশার নিয়োগ করা হচ্ছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এরপর এসেছে আগরতলা বেস একটা রেস্টুরেন্টে কুক ও হেল্পার নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এরপর একটা ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা রেস্টুরেন্টে মহিলা ওয়েটার নিয়োগ করা হচ্ছে। এই যে কুক হেল্পার যে রেস্টুরেন্ট থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এবং মহিলা হেল্পার ভ্যাকেন্সিটা কিন্তু পার্টিকুলার একই রেস্টুরেন্ট থেকে বেরিয়েছে, দুইটা অ্যাডভার্টাইজমেন্ট আলাদা আলাদা এসেছে। তোমরা যারা ফিমেল কেন ওয়েটার বা পুরুষ ওয়েটার যারা আছে, ওয়েটার জব করতে চাও, তাহলে nine eight six three four nine two nine three one নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট কার্টুনিস্ট নিয়োগ করা হচ্ছে, অভিজ্ঞ কার্টুনিস্টটাই অ্যানিমেশনে গান গান সম্পন্ন প্রার্থীরা আবেদন করবে। অর্থাৎ পার্টিকুলার কার্টুনিস্ট বা অ্যানিমেশনে কাজ করো, তোমরা জানো, মোবাইলে কাজ করো, কম্পিউটারে কাজ করো, ঠিক আছে না, পাওয়ার পয়েন্ট বা তোমরা যারা ফটোশপে কাজ করো, অ্যানিমেশনে কাজ করেছো, এই ধরনের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা যোগাযোগ করতে পারো। নবাগতদের অগ্রগতি হবে, অর্থাৎ যারা এই ধরনের কাজ করেছো বা আগে করোনি, একদম নতুন, তাহলে তোমাদের কিন্তু একটা অগ্রাধিকারও দেওয়া হবে। এমন নয় যে তোমার এক্সপিরিয়েন্স থাকতেই হবে। পারিশ্রমিক যোগ্যতা ভিত্তিতে স্থির করা হবে। লিখুন বক্স নাম্বার একশো আটান্ন। এখন আমি আগেও বলেছি বক্স নাম্বার একশো আটান্ন মানে বক্স নাম্বার দৈনিক সংবাদ বক্স নাম্বার একশো আটান্ন নিতে তোমার বায়োডাটা পাঠিয়ে দেবে। ফিজিক্যালি তোমার দৈনিক সংবাদ অফিসে যেতে হবে, তোমার বায়োডাটা হেন সেখানে গিয়ে বলতে হবে যে বায়োডাটা আমি দেবো একশো আটান্ন, তখন তারা বায়োডাটা একশো আটান্ন বক্স নাম্বার রেখে দেবে, তোমার থেকে কোনো টাকা নেবে না। পরে এই বক্স নাম্বার থেকে কোম্পানি তোমার বায়োডাটাগুলি কালেক্ট করে তোমাকে ফোন বা মেলের মাধ্যমে তোমাকে ইন্টারভিউ অন্যান্য সুযোগ সুবিধার কথা জানিয়ে দেবে, ঠিক আছে। কার্টুনিস্ট নিয়োগ করা হচ্ছে, বোঝা গেছে। অ্যানিমেশন কাজ যারা যদি এক্সপিরিয়েন্স থাকে ভালো, এক্সপিরিয়েন্স না থাকলেও পারে, নবাগতিক অগ্রগতি হবে, তোমাকে কাজ শিখিয়ে তারপর তোমাকে চাকরিটা ফাইনালিস্ট করা হবে। নেক্সট আসাম রাইফেল হাই স্কুল থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। আসাম রাইফেল হাই স্কুলে তোমাদের প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে সিবিএসসি এবিলিটি সেকেন্ডারি স্কুলে সেভেন ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্সে। প্রেফারেন্স will be given যারা মাস্টার ডিগ্রি হোল্ডার আছে, যারা সিটেট, বিএড বা পিএইচডি হোল্ডার যদি থাকে তাহলে তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে। Principal require to good English, Hindi, physical fitness থাকতে হবে, ইংলিশ হিন্দিতে কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে। সিভিটা পনেরো দিনের মধ্যে মধ্যে অর্থাৎ আগামী দশ পনেরো দিনের মধ্যে তোমার সিভিটা পাঠিয়ে দিতে হবে। তোমরা যারা seven years C B S E model স্কুলে এক্সপিরিয়েন্স আছে, যারা সিটেট, বিএড বা তোমাদের পিএইচডি ফার্স্ট করে বসে আছে, যারা ইংলিশ হিন্দিতে কমিউনিকেশন স্কিল ভালো, ফিটনেস ভালো, গুড নলেজ আছে সাবজেক্ট এবং মোরালিটি, সিনসিয়ার কমিটমেন্ট আছে, এরকম স্টাফ নিয়োগ করেছে প্রিন্সিপাল পদে। এখানে অ্যাড্রেস হলো তোমাদের আসাম রাইফেল হাই স্কুল, তেলিয়ামুড়া, খোয়াই, ত্রিপুরা। তোমরা মেল করতে পারো A R S T Teliamura at the Gmail dot com, এই মেল নাম্বারে তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে পারো, অথবা তোমরা ফোন করতে পারো eight seven nine four seven seven six double one four three অথবা seven double zero five eight zero two two six four five এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সত্তর মাইক্রো ক্যাপিটাল লিমিটেড, একটা ফাইন্যান্স কোম্পানি যেটা বলা হয়, তোমাদের মাইক্রো ফাইন্যান্স কোম্পানি যেটা বলা হয়। তিরিশ সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। বলা হয়েছে তোমাকে ইডিও, ইডিও অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে, অর্থাৎ ফিল্ড অফিসার নিয়োগ করা হবে। তোমাদের বিভিন্ন যোগ্যতা ফিল্ড অফিসার নিয়োগ করা হবে। তোমরা ন্যূনতম যোগ্যতা টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েশনও খুবই ভালো। এজ হতে হবে বিশ থেকে বত্রিশ বছরের ভিতরে। এক্সপিরিয়েন্স থাকলেও চলবে, না থাকলেও চলবে। স্যালারি বলা হয়েছে কুড়ি হাজার টাকা পার মান্থ দেওয়া হবে ইডিউর জন্য, প্লাস ইনসেন্টিভ। ইডিউ এল এর জন্য সতেরো হাজার পাঁচশো টাকা পার মান্থ বেতন দেওয়া হবে। অ্যাপ্রেন্টিসের জন্য বারো হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। ইন্টারভিউ লোকেশন হলো দশটা থেকে চারটা তোমাদের লোকেশন কাজ করা বা ইন্টারভিউ লোকেশন। ইন্টারভিউ দুইটা লোকেশন হবে। প্রথম হলো আগরতলা হবে সত্র মাইক্রো ক্যাপিটাল লিমিটেড, তোমাদের স্টেডিয়াম লিঙ্ক রোড, মিলন চক্র, বাদারঘাটে। আর মনুবাজার একটা ইন্টারভিউ হবে। মনুবাজার অ্যাড্রেসটা হলো সত্য micro capital limited, near bus stand, Manubazar, Sabroom, south Tripura. বিশদ জানার জন্য যারা আগরতলায় অ্যাপ্লিকেশন করতে চাও nine two eight nine six seven four nine four one অথবা nine nine seven one triple seven six two five number যোগাযোগ করতে পারো। আর যারা মনুবাজার অ্যাপ্লাই করতে চাও তারা seven four double two nine one three triple three zero অথবা nine nine seven one triple seven six two five এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ম্যান্ডেটরি যে ডকুমেন্টগুলি লাগবে, তোমাদের একটা রিজিউম বানাতে হবে, আধার কার্ড, প্যান কার্ড এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স নিয়ে অবশ্যই এখানে যোগাযোগ করতে হবে। আর তাছাড়া তোমার কোয়ালিফিকেশনের গুলো কিন্তু এখানে সার্টিফিকেটগুলো নিয়ে যেতে হবে। তোমাদের যদি ইন্টারেস্ট ক্যান্ডিডেট, তোমাদের বলেছে রিজিউম, রিজিউমটা শেয়ার করতে বলেছে H R H C dot Tripura at the rate Satya micro capital dot com. এই যে মেল আইডি আছে, মেল আইডিতে বলা হয়েছে তোমার সিভিটা পাঠিয়ে দিতে। যদি সিভিটা পাঠিয়ে না দিতে পারো তাহলে ফিজিক্যালি ডাইরেক্ট গিয়ে ইন্টারভিউতে তোমরা যোগাযোগ করে নিতে পারো। দশটা থেকে চারটা, ঠিক আছে? ইন্টারভিউ টাইম কটা? দশটা থেকে চারটা। বেনিফিট কী কী দেওয়া হবে? তোমার ইপিএফ দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, অ্যাকোমোডেশন দেওয়া হবে, ফ্রি কর্পোরেট সিম কার্ড দেওয়া হবে, মেডিকেল ইন্স্যুরেন্স দেওয়া হবে, একটা ইন্স্যুরেন্স দেওয়া হবে, গ্রুপ ইন্স্যুরেন্স তোমাদের করা হবে, অ্যাক্সিডেন্টাল যে ইন্স্যুরেন্সটা থার্টি ফাইভ লাখের। মানে অনেকগুলি সুযোগ সুবিধা আছে। যদি মাইক্রো ক্যাপিটাল মাইক্রো সত্য মাইক্রো ক্যাপিটালে জব করতে চাও তাহলে তিরিশ সেপ্টেম্বর কিন্তু ইন্টারভিউ, তোমরা দেরি করবে না, তিরিশ সেপ্টেম্বর কিন্তু ইন্টারভিউ দিতে। ইন্টারভিউ যে লোকেশন আছে সেখানে পৌঁছে যাবে। ত্রিপুরার যে কোনোখান থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সিপি চাই। নতুন ওষুধের দোকান আছে, নতুন ওষুধের দোকানে সিপি নিয়োগ করা হচ্ছে। আগরতলা ওষুধের দোকানটা nine three six six five eight two double two three eight এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট বলা হয়েছে সেফ সিকিউর এর লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ten twelve pass, male candidate only. Safe secure একটা পার্টিকুলার অর্গানাইজেশন বা পার্টিকুলার সেক্টর যেখানে মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, ন্যূনতম টেন বা টুয়েলভ পাস যোগ্যতায় তোমরা যোগাযোগ করে দিতে পারো। যে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, একটা ফোন নাম্বার। নেক্সট একজন সিপি হোলসেল ও খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক নিয়োগ করা হচ্ছে। অতি শীঘ্র যোগাযোগ করার জন্য দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। একটা খুচরো ওষুধের দোকান বা হোলসেল ওষুধের দোকান, যে ওষুধের দোকানে সিপি নিয়োগ করা হচ্ছে, অভিজ্ঞতাদের প্রেফারেন্স দেওয়া হবে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে ড্রাইভার নিয়োগ করা হবে। বাদাঘাট এলাকায় একটি টমটম, মাহিন্দ্রা আলফা মিনি যে টমটম চালানোর জন্য একজন অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন। লাইসেন্স প্রযোজ্য, তোমার ভ্যালিড লাইভের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আর টমটম জাতীয় গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরকম ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ nine eight six three six three one double nine four এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার চাই। আগরতলা শহরের মধ্যে টাটা এইচ গাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই। মালিকের খরচ এ থাকা খাওয়ার এখানে ব্যবস্থা আছে, বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে। আগরতলা শহরের মধ্যে, ঠিক আছে, টাটা এইচ গাড়ি চালানোর জন্য ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। খুব দারুণ একটা জব অপরচুনিটি। বেতন কম আলোচনার মাধ্যমে স্থির করা হবে। Nine three six six two eight seven eight double zero এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। যদি আগরতলা শহরে টাটা এইচ গাড়ি চালাতে চাও, এরকম এক্সপিরিয়েন্স তোমার আছে। সবচেয়ে বেস্ট হলো মালিকের খরচে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এ নিয়ে তোমার কোনো টেনশন হবে না।
আগরতলা রামনগর অবস্থিত একটা হোলসেল মেডিসিন দোকান আছে, ওই দোকানে সিপি নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন করে নিতে পারো তোমরা, যারা সিপির জব করতে চাও, যারা পার্টিকুলার সেক্টরে এক্সপিরিয়েন্স আছে। ওষুধ দোকানের জন্য কাজ জানা লোকের প্রয়োজন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যারা দূরে বাড়ি তারা আগরতলা শহরে এসে ওষুধ দোকানে কাজ করে সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে মালিক, কোনো সমস্যা হবে না, তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট, শহরের মধ্যে খুচরো মুদির স্টেশনারি দোকানের জন্য পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ nine four three six one eight two seven six zero এই নাম্বার যোগাযোগ করতে পারো তোমরা যদি খুচরো মুদির দোকানে যদি তোমরা as a staff হিসেবে জব করতে চাও। নেক্সট, সেলস পার্সন নিয়োগ করা হচ্ছে। Need a one experience sales person for retail medical store in Agartala. Only কন্ট্যাক্টের জন্য দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বার তোমরা যোগাযোগ করে নিতে পারো। আজকে ডেটে জব লোকেশন, জব নোটিফিকেশন যদি সামারাইজ করি তাহলে সিভিল ইঞ্জিনিয়ার মেল ফিমেল নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক এইট গ্র্যাজুয়েশন বা যোগ্যতায় চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে পাঁচ অক্টোবর শ্রমভবন আগরতলা সকাল এগারোটায়। লংতরাই গুলো মশলাতে সেলসম্যান অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। একটি প্রজেক্ট বেস কোম্পানিতে অ্যাকাউন্টেন্ট ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে। ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। Courier service boy, delivery boy, computer specialist নিয়োগ করা হচ্ছে। এক্স রে টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। কুরিয়ার সার্ভিসে ডেলিভারি বয় নিয়োগ করা হচ্ছে। এনজিওতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। ডিস্ট্রিবিউটার ফার্মে সেলসম্যান ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। রেস্টুরেন্টে ওয়েটার নিয়োগ করা হচ্ছে। ডিশ ওয়াশার নিয়োগ করা হচ্ছে। তাছাড়া তোমাদের কুক নিয়োগ করা হচ্ছে। কার্টুনিস্ট নিয়োগ করা হচ্ছে। আসাম হাই স্কুলের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। মাইক্রো ফাইন্যান্স ক্যাপিটালে তোমাদের ফিল্ড অফিসার নিয়োগ করা হচ্ছে। সিপি নিয়োগ করা হচ্ছে ওষুধের দোকানে। তোমাদের একটি পার্টিকুলার কোম্পানি অর্গানাইজেশনে টেন টুয়েলভ যোগ্যতা স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমাদের ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, দুই দুই দুইখানা ড্রাইভিং পোস্টে ভ্যাকেন্সি এসেছে। তারপর তো ওষুধ দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তাছাড়া সেলস পার্সন নিয়োগ করা হচ্ছে বিভিন্ন সেক্টরে। তোমাদের যোগ্যতা কোয়ালিফিকেশন অনুযায়ী যেই জবটি তোমাদের সাথে মিলে যাচ্ছে অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। প্রত্যেকটা জবের সাথে ফোন নাম্বার বা ভ্যালিড অ্যাড্রেস দেওয়া আছে। তোমরা কনফিউশন বা ডাউট থাকলে ডাইরেক্ট কথা বলে তোমরা ডাইরেক্ট ইন্টারভিউতে সরাসরি চলে যেতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.